আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। চলে আসলাম একজন আপুর একটা কমেন্টের রিপ্লাই ভিডিও করতে। তো আপুটা কমেন্ট করেছে, এই আলপনা বেগম আপুর নাম। তিনি কমেন্ট করেছেন, সারাদিন বাসায় বসে বসে মাকে দিয়ে কাজ করায় আর ভিডিও বানায়, লজ্জা করে না। আপনারাও যাতে কমেন্টটা দেখতে পারেন এই জন্য আমি ভিডিওর স্ক্রিনে কমেন্টটা দিয়ে দিব। তো আসেন, আপু যে কমেন্টটা করেছে সেই কমেন্টটা নিয়ে কয়েকটা কথা বলি। প্রথম কথা হচ্ছে, আপু, এই সংসারটা আমার মায়ের সংসার, ঠিক আছে? স্বাভাবিক, আমার মা সারাদিন এই সংসারের কাজ টুকটুক করে করতেই থাকবে। আপনিও এসে আমার আম্মুর সংসারে কাজ করে দিবেন না, বা অন্য কেউ এসে আমার আম্মুকে সাহায্যও করবে না। তার সংসারের কাজ তাকেই করতে হবে। যেখানে এই সংসারটাই হচ্ছে আমার মায়ের, সেখানে আমাকে কেন কাজ করাইতে হবে তাকে দিয়ে? সে তো নিজের ইচ্ছায় খুশি মনে আনন্দ নিয়ে এই সংসারের কাজ করবে, এটাই তো স্বাভাবিক। দ্বিতীয় কথা, আপনি যেটা কমেন্টে বলেছেন, আমি নাকি ঘরের মধ্যে সারাদিন বসে থাকি, বসে বসে মাকে দিয়ে কাজ করাই আর ভিডিও বানাই। আপনি কি আপু আমাকে ব্যক্তিগতভাবে চেনেন? কখনো দেখছেন? আমার সম্পর্কে জানেন? বা আমার বাসায় আসছেন? আসেননি তো। ভিডিওর মধ্যে যতটুকু ভিডিও দেখেছেন ওইটুকু নিয়েই একটা মন্তব্য করে ফেলছেন। আসেন একটা গল্প বলি। আজকে শুক্রবারের দিন আমি ঘুম থেকে উঠছি কখন জানেন? সকাল 7:30টায়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে 8টার সময় চলে গেছি টিউশনে। 8টা থেকে 9:30 পর্যন্ত একজনকে পড়াইছি, 9:40 থেকে 11:10 পর্যন্ত আরেকজনকে পড়াইছি। এরপর বাসায় আসছি, ভিডিও করছি, ভয়েস ওভার দিছি, পেজে আপলোড করছি। এরপর বাসায় আসছি, এসে নিজে নাস্তা করছি, ফ্রেশ হইছি, গোসল করছি, রেডি হইছি, নামাজ পড়ছি, আবার বাসায় আসছি, এসে 2:30 মিনিটে আবার চলে গেছি টিউশনে। বাসায় আসছি 4:35-এ, এসে একটু মুড়ি দিয়ে দই খাইলাম। এরপর দেখলাম আপনি এই কমেন্টটা করছেন। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনারা যতটুকু ভিডিওর মধ্যে দেখেন ওইটুকু নিয়েই অনেক বেশি মাতামাতি করেন। সারাদিন ঘরের মধ্যে কেউই বসে থাকে না। আমি সপ্তাহে 6 দিন যে পরিমাণ পরিশ্রম করি, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে বুঝতেন। এখন বলতেই পারেন কি পরিশ্রম করেন। আমার ক্লাস থাকে এক, দ্বিতীয়ত আমার টিউশন থাকে, তৃতীয় আমার নিজের কিছু ব্যক্তিগত কাজ থাকে, 4 নাম্বার পেজটা কে সামলায়? আমি নিজে সামলাই। সব কিছু মেনটেন করে আমি ভিডিও বানাই, পেজ সামলাই, সবাইকে আবার হেল্প করার চেষ্টাও করি। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নকও দেয়। যেটুকু নিজের আয়ত্তে থাকে ওইটুকু দিয়ে মানুষকে উপকার করার চেষ্টা করি। একটা মানুষকে চেনেন না, জানেন না, হুট করে একটা কমেন্ট করে দিলেন। আপু আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার পেজটা কিন্তু আমি 2-1 দিন ধরে চালাই না, 2-2.5 বছর হয়ে গেছে আমার পেজের বয়স।
আমি আগে কেমন ভিডিও করতাম, এখন কেমন ভিডিও করি, মানুষ কিন্তু একদিনে সবকিছু শিখে না। আমিও ধাপে ধাপে একটু একটু করে শিখেছি। এই যে আমার আম্মু কাজগুলো করে, আমি সাইড থেকে ভিডিও করি, এই ভিডিওগুলো কিন্তু টিকটকের মানুষ, ইউটিউবের মানুষ, ফেসবুক পেজের অনেক মানুষ পছন্দ করে, অনেক পছন্দ করে। তারা আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দিয়ে বলে, ভাইয়া আন্টির কাজের ভিডিও দিবেন কিন্তু, নতুন নতুন ভিডিও দিবেন, আমরা কিন্তু অপেক্ষায় থাকি। এই মানুষগুলোর জন্যই না আমার ভিডিও করতে ভাল লাগে, না হলে মানুষ আমাকে এমন এমন কমেন্ট করে মন চায় ভিডিওই করব না। একটাই অনুরোধ করব, কারো সম্পর্কে না জেনে না বুঝে হুট করে একটা কমেন্ট করে দিয়েন না, মানুষের মনে আঘাত লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন।